জান্নাতি বানায়া দেয়। কোন সুবহানাল্লাহ। তওবা করেন, তওবা করে ফিরে আসেন। তওবা দরকার আছে। এরকম তওবা না যে আইজ তওবা করলেন ফজর ওয়াক্ত মসজিদ খিল্লা। তওবা করার তিনটা পদ্ধতি। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
এক নম্বরে সংকল্প নিয়ত, আর কোনো গুনাহ করব না। দুই নাম্বারের সিস্টেম, দুই নাম্বারের তরিকা হইল পূর্বের গুনার ব্যাপারে আপনাকে অনুতপ্ত হতে হবে, আপনাকে লজ্জাশীল হতে হবে। জীবনে কত গুনাহ করছি আল্লাহ, ও মাওলা, গুনার কথা যদি মা জানতো ঘরে জায়গা দিত না, ছেলে কইতো না। গুনার কথা যদি বউ জানতো বিছনায় জায়গা দিত না। তুমি আল্লাহ তো আমার গুনাহগুলা প্রকাশ করো নাই, আমি লজ্জিত অনুতপ্ত, ও মাবুদ, তুমি আমারে মাফ করে দাও। তিন নাম্বার, আল্লামা ইমাম সুয়ুতি কয়, তুমি সঙ্গে সঙ্গে একটা নেক কাজ করো। যখন তুমি তওবা করতে চাও, সঙ্গে সঙ্গে একটা নেক কাজ করো। যেই নেক কাজটা সুপার পাওয়ারওয়ালা, যেই নেক কাজটার খুব শক্তি, যেই নেক কাজটা আল্লাহকে সঙ্গে সঙ্গে রাজি করে দেয়, যেই নেক কাজটা আল্লাহকে খুব সঙ্গে সঙ্গে খুশি করে দেয়, যেই নেক কাজ করতে অজু লাগে না, গোসল লাগে না, যেই নেক কাজ করতে কেবলা লাগে না, যেই নেক কাজ করতে কোনো মসজিদে ঢুকা লাগে না, যেই নেক কাজ করতে আপনার কোনো নিয়ত লাগে না, কোনো দোয়া লাগে না, এত সহজ নেক কাজ দুনিয়ার মধ্যে আছে? আছে। অজুও লাগতো না, গোসলও লাগতো না, কেবলাও লাগতো না, মসজিদেও ঢোকা লাগতো না, সহজ একটা ইবাদত। ইমাম সুয়ুতি কয়, সহজ ইবাদতের নাম হইল দান করা। কি করা?
দান করা।
দান করতে কি কেবলার দিকে হেরন লাগবো নি?
না।
আরে দান করতে কি মসজিদে ঢুকা লাগবো নি?
না।
কিছু টাকা সদকা করতে কি অজু করা লাগবো নি?
না।
কিছু টাকা দান সদকা করতে কি আপনাকে কোনো দোয়া পড়া লাগবো নি? ওরে আল্লামা সুয়ুতি কয়, সঙ্গে সঙ্গে এমন একটা কাজ কর, সদকা কর, সদকা। আস-সাদকাতু তারুদ্দুল বালা, সদকা তোমার জীবনের রোগ দূর করে, সদকা তোমার জীবনের পেরেশানি দূর করে, সদকা তোমার জীবনে বিপদ দূর করে, সদকা তোমার জীবনে বালা মুসিবত দূর করে, সদকা তোমার জীবনের পেরেশানি দূর করে, সদকা তোমাকে বান্দা থেকে বন্ধু বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এই ছাড়াও আল্লাহ তাআলার নবী বলে, আস-সাদকাতু তুতফিউ গাদাবার রব্বে, কোন বান্দার প্রতি আল্লাহ গুনার কারণে নারাজ, নারাজ কি নারাজ না? গুনাহ করলে নারাজ না আল্লাহ? এখন আপনারা কি আল্লাহকে নারাজ রাখতে চান না খুশি করতে চান?
খুশি।
এই মিয়া সাহেব কথা বলেন, আল্লাহকে কি খুশি করার দরকার না নারাজ রাখা দরকার? আল্লাহকে খুশি করতে হলে শর্টকাট পদ্ধতি, দোয়া কালাম লাগে না, কেবলা লাগে না, আপনার মসজিদে ঢোকা লাগে না। শর্টকাট পদ্ধতির নাম হইল দান সদকা। কি সদকা?
আর সদকা তুতফিউ গাদাবার রব্বে ওয়া ফারহাতিল্লাহ। সদকা আল্লাহ তাআলার রাগকে কমায়া আল্লাহর কুদরতি চেহারার মধ্যে হাসি ফুটায়া দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সদকা করলে আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার প্রতি খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই ছাড়াও ইমাম সুয়ুতিকে জিজ্ঞেস করে, কোথায় সদকা করব? এতিম মিসকিন ফকির। কয়, মানুষরে দিবা কম, মসজিদে দিবা বেশি। কয়, মানুষ খাইয়া শেষ, এমন মানুষও দান করে দে জীবনেও সেজদা করে না। এমন ফকির আছে বিড়ি টানতে টানতে হেতেরে আপনার ঠোঁট আমার মোবাইলের তাই কালা, এমন বিড়ি ঘোরা চিনি। এ কথা ক, এমন লোকের দান করে কি লাভ? কয়, তুমি এমন জায়গায় দান করো যেই জায়গায় কিয়ামত পর্যন্ত বন্দিগি হতেই থাকবে, হতেই থাকবে। 24টা ঘন্টা ইবাদত হয়, আপনি এসা পরে চলে যান, মসজিদ তালা থাকে, কিন্তু জিনেরা মসজিদে সেজদা করে, করে কি করে না? করে কি করে না? এই ছাড়াও মসজিদ হইল ইসলামের দুর্গ, মসজিদ হইল আপনার নাজাতের উসিলা। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলে, তুশহাদু লাকুম মাকানাস সুজুদ, কিয়ামতের ময়দানে যখন মানুষ বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, ওই মসজিদগুলা যেখানে তারা সেজদা দিয়েছে, ওই মসজিদ তার পক্ষে সাক্ষী দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মসজিদ আপনার পক্ষে সাক্ষী দেবে। এখন কইতে পারেন, হুজুর আমি তো মসজিদে তেমন যাই না। রসুল কয়, অসুবিধা নাই, অফারটা তোমার জন্য আছে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ বানায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানায় দেয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তুমি নামাজ কম পড়ো, অসুবিধা নাই, নামাজিদের জন্য মসজিদ বানাও। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। তুমি নামাজ কম পড়ো, কিন্তু তুমি মসজিদটা উদ্বোধন কইরা দিলা, মসজিদে টাকা দিয়া মসজিদ বানায়া দিলা। যত বান্দা সেজদা করলো তত বান্দার সওয়াব টাকা দানকারীর আমল নামায় দিয়া দেয় কে? আরো জোরে বলেন, দিয়া দেয় কে? এই মসজিদটার দিকে তাকান, মসজিদটার দিকে একটু তাকান। মসজিদটা পরিপূর্ণ, কিন্তু সামনের গালাটাও অপরিপূর্ণ। ফুরা ঘরে লেফা, হইটার মধ্যে গোবর লেফা। কন চাই এই ঘরে মানুষ কেউ ঢুকবো নি? বিল্ডিং ঘর, কিন্তু সামনে গোবর লেফা, ঢুকবো? ফুরা ঘর টাইলস করা, সামনের জায়গাটা প্লাস্টারও নাই। আপনার আব্বা ছিল গত রমজানে, আব্বার সাথে একসাথে ইফতার করলেন। আব্বা আপনার সেহরির সময় জাগায় দেয়, আব্দুল করিম, আর কত ঘুমাইবি, ওঠ, একটু পরে আজান দিব। আব্বার সাথে আপনি সেহরি করলেন। আপনার মা আপনার ইফতারিটা আপনার সামনে আগায়া দিল। নজর কইরা দেখেন, গত রমজানে অনেকের বাপ ছিল, আজকে রমজানে বাপ হারা, গত রমজানে মা ছিল, মা এই রমজানে নাই। আপনার এই এলাকায় আমার অনেক নানারা গত রমজানে ছিল, আয় হায় গত রমজানে আমার অনেক নানি ছিল, এই রমজানে নাই। আয় হায় রে, যখন ইফতারিতে বসবে কলিজায় আগুন লাগবে। গত রমজানে আমার মা আমার ইফতারি আগায়া দিছে, গত রমজানে আমার আব্বা আমার সেহরিতে জাগায়া দিছে। এক বছরের ব্যবধানে আমি আজকে কুলহারা, আমি আজকে কুলহারা। ওই মায়ের স্মরণে, ও আব্দুর রহমান, ও বাগিনা, ও নাতি, আমি এই মসজিদের প্লাস্টারটা বারিন্দার টাইসটার জন্য আমি একটা লোক চাই, আমি 10,000 টাকা কোরবানি করব। আমার মায়ের নামে 5,000, আমার।